ॐ শ্রী গুরভ্যো নমঃ হরিঃ ওম। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের অন্যতম পার্ষদ পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দ মহারাজজির পবিত্র আবির্ভাব তিথিতে স্বামী গম্ভীরানন্দ সম্পাদিত শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা এই গ্রন্থ থেকে মহারাজজি সম্পর্কিত কিছু কিছু ঘটনা পাঠ করাবার চেষ্টা করছি। স্বামী অদ্বৈতানন্দ। শ্রীযুক্ত গোপালচন্দ্র ঘোষ অধিক বয়সে ঠাকুরের নিকট আসেন। ত্যাগী ভক্তদের মধ্যে তিনি ছিলেন বয়োজ্যেষ্ঠ, এমনকি ঠাকুরের অপেক্ষাও তিনি কয়েক বছরের বড় ছিলেন। এই জন্য ওই নামীয় অপরের সহিত পার্থক্য রক্ষার জন্য ঠাকুর তাহাকে বুড়ো গোপাল বা মুরব্বী আখ্যা দিয়েছিলেন। আর ভক্তমহলে তাহার নাম ছিল গোপাল দাদা বা গোপালদা। সন্ন্যাসের পর তাহার নাম হয় স্বামী অদ্বৈতানন্দ, কিন্তু সে নাম তত প্রচলিত ছিল না। গোপালদা নিজে খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকিতেন এবং অপরের জিনিসপত্র পরিপাটি দেখিলে আনন্দ প্রকাশ করিতেন। শ্রী রামকৃষ্ণ ভগবদ্ভাবে বিভোর থাকিলেও ব্যবহারিক জীবনে তাহার প্রতি কার্যে সুশৃঙ্খলা লক্ষিত হইত। তাই তিনি গোপালদার সেবা পছন্দ করিতেন। গোপালদার সেবার দৃষ্টান্ত অতি অল্পই রক্ষিত হইয়াছে। তবে আমরা জানি যে কাশীপুরে ঠাকুরকে ঔষধ খাওয়াইবার ভার ছিল গোপালদার উপর, কিন্তু তখন দিবা রাত্র এক টানা পরিশ্রম চলিয়াছে। একদিন ঔষধ দিবার সময় অতীত হইয়াছে দেখিয়া ঠাকুর হাত নাড়িয়া জিজ্ঞাসা করিলেন, সেই বুড়ো লোকটা কোথায়? গোপালদা ঘুমাইতেছেন শুনিয়া ঠাকুর খুব আনন্দ সহকারে অপর একজনকে বলিলেন, আহা, কত রাত জেগেছে, একটু ঘুমোক, তাতে তাকে আর জাগিও না, তুমি বরং ওষুধটা ঢেলে দাও। ঠাকুর জানিতেন সেই গুছানো বৃদ্ধ লোকটির এই অনুপস্থিতি স্বেচ্ছাকৃত নহে, প্রকৃতির বিধানে ক্লান্ত শরীরের ইহা অনিচ্ছাকৃত অপারগতা। শ্রী শ্রী মা গোপালদার সঙ্গে নিঃসংকোচে কথা কহিতেন। অতএব গোপালদা ডাক্তারের নিকট বিশেষ পথ্য প্রস্তুতের প্রণালী শিখিয়া উহা যথাসময়ে তাহাকে শিখাইয়া দিতেন। গোপালদা নিম জল দিয়া ঠাকুরের গলার ক্ষত পরিষ্কার করিয়া দিতেন। একদিন এইরূপ করিতেছেন, এমন সময় ঠাকুর উফ উফ করিয়া উঠিলেন। ঠাকুরের কষ্ট দেখিয়া গোপালদার নিজেরও কষ্ট হইল এবং বলিলেন, থাক, আর ধোয়াব না। ঠাকুর কিন্তু বলিলেন, না না, তুমি ধুইয়ে দাও, এই দেখো আমার আর কোনো কষ্ট হচ্ছে না।
এই বলিয়া তিনি দেহ হইতে নিজের মন উঠাইয়া লইলেন এবং ইহার পর মুখে কোনো শব্দ উঠিল না বা কোনো মুখবিকৃতিও দেখা গেল না। স্বেচ্ছায় ধৃত বিগ্রহ অবতার পুরুষে কি না সম্ভবে। শ্রী শ্রী মাও একবার গোপালদার এই আন্তরিকতার প্রশংসা করিয়াছিলেন। সেদিন কলকাতায় শ্রী শ্রী মাকে দেখিতে গিয়া গোপালদা কথা প্রসঙ্গে বলিলেন যে তাহার শরীর বাতগ্রস্ত হইলেও তিনি মঠের প্রয়োজন বোধে বাগানে খুব খাটেন। মঠের জমিতে যা কিছু সম্ভব ঢেঁড়স, বেগুন, কাঁচকলা সবই করিয়াছেন। অতএব তরকারি আর বড় একটা কিনিতে হয় না। অধিকন্তু শ্রী শ্রী মাকেও মাঝে মাঝে কিছু পাঠাইয়া দেন। অথচ নূতন ধারায় লালিত ও শিক্ষিত নবাগত ব্রহ্মচারীরা এসবের মর্যাদা বা প্রয়োজন না বুঝিয়া প্রায় নিশ্চেষ্টই থাকেন। এসব শুনিয়া মা বলিলেন, হ্যাঁ বাবা, তুমি সেকেলে লোক, তুমি তো আর ছেলেদের মতো থাকতে পারবে না। মঠও তো একটা সংসার, খাওয়া দাওয়া তো আছে, তুমি থাকতে পারবে কেন? তাই দেখে থাকো। মঠের দৈনন্দিন কার্য পরিচালনার দায়িত্ব ওই সময়ে প্রধানত স্বামী প্রেমানন্দের ওপর ন্যস্ত ছিল। স্বামী অদ্বৈতানন্দ তাহাকে সর্বকার্যে যথাসম্ভব সাহায্য করিতেন এবং বাবুরাম মহারাজ অনুপস্থিত থাকিলে স্বহস্তে ঠাকুর পূজা করিতেন। পূজা তিনি অতি নিষ্ঠা সহকারেই করিতেন। একটি ঘটনায় তাহার মনোভাব সুন্দর ধরিতে পারা যায়। একদিন স্বামী ব্রহ্মানন্দ জনৈক পূজারীকে সাবধান করিয়া দিতেছিলেন, ঠাকুরের ভোগ নৈবেদ্যাদি খুব সাবধানে রেখো। শুনিয়াই গোপালদা ইহার সমর্থনে কহিলেন যে কাশীপুরে তিনি একদিন অনবধানতা বশত ঠাকুরের আহার্যের ওপর দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিলে ঠাকুর আর উহা গ্রহণ করিতে পারেন নাই, সরাইয়া লইয়া যাইতে বলিয়াছিলেন। বলা বাহুল্য, তদবধি গোপালদা ওই বিষয়ে বিশেষ সতর্ক ছিলেন। তাহার মধ্যে রসিকতারও অভাব ছিল না। একসময়ে গোপালদা সবজি বাগান ও অপর একজন সাধু ফুল বাগান দেখিতেন। ফুল বাগানে সব ব্রহ্মচারীরা কাজ করিতেছে, তরকারি বাগানের ব্যবস্থা হইতেছে না দেখিয়া গোপালদা বলিলেন, আহা, নূতন ছেলেদের অত খাটতে নেই, ফুল বাগানের মাটি বড় শক্ত। ওরে ছেলেরা, তোরা এখানে এসে কাজ কর, এই মাটি নরম। উপস্থিত সকলেই জানিতেন যে বস্তুত সবজি বাগানের কাজ অনেক অধিক শ্রমসাধ্য, সুতরাং এরূপ মন্তব্যে হাস্যেরই উদ্রেক হইল।
শেষ বয়স পর্যন্ত সামান্য ব্যায়ামাদি সহকারে তাহার স্বাস্থ্য মোটের ওপর ভালোই ছিল বলিতে হইবে। অপরের মুখাপেক্ষী হইয়া থাকা তাহার মনঃপুত ছিল না এবং ভগবানও তাহাকে সেই রূপ অবস্থায় খুব কমই ফেলিয়াছিলেন। শতপ্রণোদিত হইয়া কেহ সেবা করিতে অগ্রসর হইলেও স্বাবলম্বী গোপালদা তাহাকে নিবৃত্ত করিতেন। নিজের সমস্ত কাজ নিজেই করিতেন এবং উহাতেই ছিল তাহার তৃপ্তি। সঙ্গীতে তাহার বিশেষ অনুরাগ ছিল এবং বায়া তবলার হাত খুব মিষ্ট ছিল। দেহত্যাগের কিছু পূর্বে তিনি পেটের অসুখে ভুগিতেছিলেন। ইহার প্রতিকার কল্পে তিনি প্রত্যহ একটু ব্যায়াম করিতেন, কিন্তু এইভাবে জরাজীর্ণ শরীরকে ধরিয়া রাখা কষ্টকর হওয়ায় এবং প্রতিকারের চেষ্টা সত্ত্বেও রোগের বৃদ্ধি হইতে থাকায় একদিন তিনি ঠাকুরের সম্মুখে দাঁড়াইয়া যুক্ত করে কাতর কণ্ঠে নিবেদন করিলেন, প্রভু, আমায় এই কষ্ট থেকে মুক্তি দাও। ঠাকুর যেন সে প্রার্থনা শুনিলেন, মুক্তি তাহার শীঘ্রই আসিল। উনিশশো নয় খ্রিস্টাব্দের আঠাশে ডিসেম্বর মঙ্গলবার বেলা চারটা তিরিশ এই সময়ে গোপাল দাদা স্বধামে গমন করেছেন। একাশি বছর বয়সে ইহলোক পরিত্যাগ করিয়া স্বামী অদ্বৈতানন্দ মহারাজ বাঞ্ছিত ধামে চলিয়া গেলেন, কিন্তু পশ্চাতে রাখিয়া গেলেন পরবর্তী সন্ন্যাসী সংঘের জন্য একখানি অনুকরণীয় আদর্শ জীবন। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রী শ্রী রামকৃষ্ণার্পণমস্তু।